আচ্ছা আচ্ছা আমরা এখন দেখবো হচ্ছে টাইপ ফাইভ, ঠিক আছে, কার্তেসীয় স্থানাংকের দূরত্ব নির্নয়, ঠিক আছে। তো আমি ধরলাম যে এটা একটা পয়েন্ট এ, যেটার স্থানাঙ্ক হচ্ছে X one comma Y one, এবং এই দূরে আরেকটা পয়েন্ট ধরলাম বি, যেটার স্থানাঙ্ক হচ্ছে X two comma Y two. Okay, এখন বললো যে এই যে এ পয়েন্ট, এই যে বি পয়েন্ট, এই দুটার হচ্ছে মধ্যে দূরত্ব কত, কখন, যখন হচ্ছে স্থানাঙ্ক আমার দেওয়া আছে কার্তেসীয় স্থানাঙ্ক। ওকে, আচ্ছা এখন এই এখান থেকে এই দূরত্বটা কত, এ বি, অর্থাৎ এটা হচ্ছে এ বি, এ বি কত, তাহলে এ বি সূত্র হবে A B equal to, একটা রুট দিব, প্রথমকার হচ্ছে প্রথম বিন্দুর হচ্ছে ভুজ এক্স ওয়ান মাইনাস পরেরটার ভুজ হোল স্কোয়ার প্লাস আগের মতো প্রথমটার কুটি মাইনাস পরেরটার কুটি হোল স্কোয়ার, ঠিক আছে। এভাবে নির্ণয় করতে পারি, অথবা তুমি চাইলে আমি বলতে পারি যে এ বি ইকুয়াল টু হচ্ছে, আমি বলবো যে আমি এক্স টুটা আগে নেবো, তাও হবে, কোনো সমস্যা নাই। X two minus X one whole square plus Y two minus Y one whole square, অর্থাৎ তুমি ওয়াই ওয়ান আগে নাও বা ওয়াই টু আগে নাও বা এক্স টু আগে নাও বা এক্স ওয়ান আগে নাও, কোনো সমস্যাই নেই, ঠিক আছে। এটা দিয়ে নির্ণয় করা যাবে, এটা দিয়ে নির্ণয় করা যাবে, ঠিক আছে। আচ্ছা, তো একটা উদাহরণ দেখি। ধরলাম যে এ পয়েন্টের স্থানাঙ্ক, এ পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা টু এবং বি পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে four comma minus two. Okay, তাহলে বলো যে এ বি এর দূরত্ব কত, তাহলে আমি বলবো যে A B equal to root over of, এখন এখানে আমি কি করব, থ্রি মাইনাস সূত্রের মাইনাস, এখানকার হচ্ছে আমার এক্স টু, তাহলে হচ্ছে ফোর হোল স্কোয়ার প্লাস এখানে হচ্ছে আমার প্রথমে কুটি হচ্ছে টু মাইনাস পরেরটার কুটি হচ্ছে মাইনাস টু, তার মানে এখানে হয়ে যাবে প্লাস টু, তারপরে হোল স্কোয়ার। ওকে, তাহলে হচ্ছে রুট ওভার অফ, এখানে তাহলে কি আছে থ্রি মাইনাস ফোর মানে মাইনাস ওয়ান হোল স্কোয়ার মানে ওয়ান প্লাস এখানে হচ্ছে দুই আর দুই চার, চার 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 ষোলো, ষোলো, তাহলে হচ্ছে রুট ওভার অফ সেভেন্টিন, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা তাহলে হচ্ছে আমরা আরেকটা কোশ্চেন দেখি, এটা হচ্ছে দেওয়া আছে এ কমা মাইনাস এ এবং হচ্ছে বি কমা মাইনাস বি, ঠিক আছে। বলছে এদের দূরত্ব নির্ণয় করো, তাহলে কিভাবে নির্ণয় করব, আমি যদি এটাকে এ ধরি, ধরলাম যে এটা হচ্ছে এ এবং এই পয়েন্ট হচ্ছে আমার বি, তাহলে এ বি দূরত্ব, তাহলে আমি বলবো যে এ বি ইকুয়াল টু কত হবে রুট ওভার অফ, তাহলে প্রথমটার ভুজ মাইনাস পরেরটার ভুজ হোল স্কোয়ার, মাঝখানে প্লাস, তারপর হচ্ছে প্রথমটার ভুজ মাইনাস, এখানে আছে মাইনাস বি, তার মানে হয়ে যাবে প্লাস বি, তারপরে হোল স্কোয়ার। ওকে, আচ্ছা তাহলে কি করতে পারি, রুট ওভার অফ এই সুন্দর করে সূত্র ফেলাই দিই, A square minus two A B plus B square plus এখানে কত এখানে হচ্ছে বি মাইনাস, আমি যদি চিন্তা করি যে বি মাইনাস এ আছে, অর্থাৎ A minus minus A plus B আছে, তার মানে আমি বলতে পারি B minus A whole square আছে এখানে। কারণ সূত্র এটা যদি সূত্র ফেলে তখন কি আসবে? এটা আসবে B square minus two A B plus A square. Okay, আচ্ছা, তাহলে এখান থেকে বলতে পারবো হচ্ছে কি কি কাটা যাচ্ছে একটু দেখি। তোমার হচ্ছে কোনো কাটা যাচ্ছে না, তার মানে হচ্ছে যে root over of two A square plus two B square minus four A B, এটা আসতেছে না? আচ্ছা, এখন এখান থেকে কোনো কিছু কি কমন যাচ্ছে কিনা একটু দেখি, একটু মিশাই। আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে একটা টু কমন যাচ্ছে, কিন্তু রুট ওভার অফ আমি এখানে একটা টু কমন নিতে পারি। টু কমন নিলে টু কমন নিলে এখানে থাকবে হচ্ছে A square plus B square minus two A B. Okay, আচ্ছা নেক্সট, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে রুট ওভার অফ টু আলাদা করে নিলাম, এবং এটা যদি আমি A square minus two B plus B square আছে, তার মানে হচ্ছে এখানে আসবে A minus B whole square, এবং এই যে রুট টু উপরে রুটটা এখানে চলে গেল, ঠিক আছে। তাহলে আমার অ্যান্সারটা আসছে root two into square root কাটা গেলে থাকে হলো এ মাইনাস বি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আমাদের হচ্ছে <clears throat> type five শেষ।